আসসালামু আলাইকুম। আপনি মালয়েশিয়া আসবেন তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হলো, বাংলাদেশ থেকে অনেকেই কমেন্ট করেন, ভাই মালয়েশিয়ার নতুন কলিং ভিসা চালু হতে যাচ্ছে বা হয়ে গেছে নাকি, আমরা মালয়েশিয়া যাইতে চাই, মালয়েশিয়ার সুযোগ সুবিধা বা কোন কাজে গেলে বারে সবচেয়ে ভালো হইব বা কোন কাজে সুযোগ সুবিধা বেশি বা একটু যদি জানাইতেন, বা কোম্পানির ভালো সুযোগ সুবিধা বা কোন কোম্পানিটা ভালো। তবে সর্বপ্রথম কথা বলবো ভাই, আপনার সবচেয়ে বড় কথা হলো আপনার নসিবে যা আছে তাই হইব। আপনি যে কোনো দেশে যান, মালয়েশিয়া যান, Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Bahrain, Europe কান্ট্রিতে বা যে কোনো জায়গায় যান, আপনার নসিব সাথে যাবে, আপনার নসিবে যা আছে তাই হইব। এমনও লোক আছে ভাই ইউরোপ কান্ট্রিতে যায় না, দেখেন গা পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করবার লাগছে বা দেশের বাড়ি টাকা পাঠাইতে পারবার লাগছে না, এমনও আছে। আবার এই মালয়েশিয়ায় আছে ইউরোপের চেয়ে বেশি টাকা ইনকাম করবার লাগছে, আলহামদুলিল্লাহ। তবে একটা কথা বলবো, আপনারা যারা নতুন কলিং বিষয়ে মালয়েশিয়া আসবেন, অনুরোধ করব আপনারা সঠিক একটা দালাল ধরবেন। দালালের মধ্যে সবাই দালাল খারাপ, তারা সবাই যার যার স্বার্থের জন্যই চেষ্টা করে তারা একটা ভালো বেশি টাকা নেওয়ার জন্য। তবে এরপরও ভালো মন্দ আছে, খারাপের মধ্যেও ভালো আছে। আপনি দালাল ধরেন বা কোনো একটা এজেন্সির সাথে যোগাযোগ করেন, অবশ্যই সেই ক্ষেত্রে আপনি যাচাই বাছাই করবেন দালালটা কীরকম। যদি গ্রামের কোনো দালাল ধরেন সে ভালো কিনা বা ভালো লোক কীরকম পাঠায়, লোক পাঠাইছে তারা ভালো সুযোগ সুবিধা আছে কিনা, এইরকম যাচাই বাছাই করে। আর যদি আপনি সরাসরি ঢাকা এসে এজেন্সির সাথে যোগাযোগ করে আসতে চান, তাহলে অবশ্যই সেই ক্ষেত্রে আপনি যাচাই বাছাই করবেন ওই রেকর্ডিং এজেন্সির আপনার সরকারি অনুমোদন আছে নাকি কর্মী পাঠানোর জন্য। যদি সরকারের অনুমোদন থাকে কর্মী পাঠানোর জন্য মালয়েশিয়া, তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ভালো একটা কোম্পানিতে আসতে পারবেন বা আপনাকে সঠিক কোম্পানিতে তারা পাঠাইব। এবং কি অনেকেই জিজ্ঞেস করেন, ভাই আসার পরে কত টাকা আমরা একটা মাস শেষে কত টাকা দেশে পাঠাইতে পারবো বা কীরকম খরচ খরচ করার পর আমরা কত টাকা পাঠাইতে পারবো এবং কি বেসিক বেতন কত মালয়েশিয়া। তবে সব কিছুই বলবো। সর্বপ্রথম কথা হলো, আপনি যদি মার্কেটিংয়ের কাজে আসতে পারেন সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার ওভার টাইমটা একটু বেশি থাকে। প্রত্যেক দিনে ওই জায়গায় ডিউটি চার পাঁচ ঘন্টা করে ওভার টাইম থাকে। দেখা গেছে নয়টা, সকাল নয়টা থেকে রাত্রে নয়টা বা দশটা ধরে যদি কাজ করে, তাহলে সেই ক্ষেত্রে আপনার তিন থেকে চার ঘন্টা ওভার টাইম আসবো প্রত্যেক দিন। আপনি মালয়েশিয়া বর্তমান সতেরোশো রিঙ্গিত বেসিক। যদি আপনার ওই বেসিকের হিসাবে যদি over time one point five দেয়, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি মাস শেষে বেতন আসবো আপনার লাখ টাকা, মোটামুটি আপনার আশি নব্বই হাজার টাকা বা লাখ টাকার মতো। যদি আপনার তিন হাজার রিঙ্গিত বেতন আসে তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার উনত্রিশ টাকা করে টাকা রেট আপনি এখন হিসাব করেন। এরপরে যদি আরও বেশি আসে, দেখা গেছে কিছু কিছু কোম্পানি আছে ভাই অ্যালাউন্স দেয়, অনেক পাঞ্চ কার্ড আছে, অনেক সিস্টেম আছে। সেই ক্ষেত্রে দেখা গেছে যদি আপনার চার হাজার রিঙ্গিত বা সাতত্রিশশো আটত্রিশশো রিঙ্গিত আসে তাহলে আপনি প্রায় লাখ টাকা, এক লাখ টাকা আপনার বেতন আসবো। সেই ক্ষেত্রে আপনি যদি হয়তো খরচ করবেন দশ পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা, তাহলে আপনি সত্তর আশি হাজার টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন বা আপনার ফ্যামিলিকে সব কিছু সব দিক দিয়ে আপনি পরিপাটি হয়ে চলতে পারবেন বা কয়েক বছর থাকার পরে আপনি দেশে যা একটা কিছু করতে পারবেন। আর যদি আপনাকে পাঠানোর সময় যদি দালাল বা আপনার এজেন্সি যদি রেকর্ডিং এজেন্সি যদি আপনাকে সঠিক কোম্পানিতে না পাঠাইয়া, যদি কোম্পানিতে না পাঠায় আপনাকে এজেন্ট বিষয়ে পাঠায় বা সাপ্লাই কোম্পানিতে পাঠায় এবং কি অরিজিনাল কোম্পানিতে না পাঠাইয়া ছোটোখাটো কিছু কিছু কোম্পানি আছে মালয়েশিয়া অনেক, তাকে কোনো তাদের কোনো লাইসেন্স নাই, বড় বড় কোম্পানির কাছ থেকে লোক আয় না বা তাদের কাজ সাপ্লাই তাই না, তারা নিজেরা চলে আর কি। এই ধরনের বসের সাথে যদি আইসা পড়েন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভাগ্য অনেক কষ্টই হব। তারা পরিপূর্ণভাবে বেসিক বেতন দেয় না। এখন বর্তমানে সতেরোশো রিঙ্গিত বেসিক, হয়তো তারা বড় জোর বারোশো থেকে তেরোশো রিঙ্গিত আপনাকে বেসিক দিব। আপনি মা সারা মাস কাজ করবেন, প্রত্যেক দিন বারো ঘন্টা করে কাজ করবেন, বেতন পাইবেন আঠারোশো দুই হাজার টাকা, পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকা বেতন পাইবেন মাস শেষে, খাইয়া দেয়া পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পাঠাইতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আসার পরে আসার আগে সরি আসার আগে আপনারা যাচাই বাছাই করে আসবেন কোম্পানিটা কীরকম। আর যদি আপনারা ফ্যাক্টরির কাজে আসেন তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মালয়েশিয়া অনেক ধরনের ফ্যাক্টরি আছে আপনার, যেমন টিপির পার্টস বা এই আপনার ইলেকট্রিক জিনিসের পার্টস পাতি বানায়, এগুলার ফ্যাক্টরি আছে, ফার্নিচার ফ্যাক্টরি আছে, প্লাস্টিক ফ্যাক্টরি আছে, অনেক ধরনের ফ্যাক্টরি আছে মালয়েশিয়া, আপনারা আসতে পারবেন। তবে অবশ্যই সেই ক্ষেত্রে যাচাই বাছাই করে আসবেন কোম্পানির লাইসেন্স বা কোম্পানি বড় কিনা, কোম্পানির সুযোগ সুবিধা সব কিছু যাচাই বাছাই করে আসবেন। আর আসার সময় সরি আসার আগে আপনি অবশ্যই দালালরে বইলে আসবেন, আমি জানি যে কোম্পানিতে পাঠাইবে লাগছেন ওই কোম্পানি জানি থাকি বা সঠিকভাবেই থাকতে পারি। এবং কি তাদেরকে বলে আসবেন যে তিন বছরের কন্ট্রাক্টে যদি পাঠায় অবশ্যই আমাদেরকে তিন বছর রাখতে হইব, তা তার আগে যদি কোম্পানি আমাদেরকে পাঠিয়ে দেয় সেই ক্ষেত্রে আপনাদের সব কিছু গ্রহণ করতে হবে। আপনারা এই সমস্ত জিনিসগুলো অবশ্যই ফলো করবেন বা বইলা আসবেন। কারণ কিসের জন্য মালয়েশিয়া গত কলিংয়ে বাইশের কলিংয়ে অনেক লোক এসে কাজ পানায় এবং কি অনেক লোক কোম্পানিতে কোম্পানি নিজের ইচ্ছাকৃতভাবে এক এক বছর দুই বছর এভাবে রাইখা পাঠিয়ে দিছে দেশে, তাদেরকে কাজ দেয় নাইকা। অনেক লোক আছে এখনও রেকর্ড। তবে আমার গ্রামের এক ছেলে আসছে দুই বছর আসছিল কোম্পানিতে, এই কোম্পানি পরে দুই বছর পরে টিকিট কেটে পাঠিয়ে দিচ্ছে। তবে ওই লোক আমার গ্রামের লোক, সে দেশে জানে, আমি তার কাজ দিচ্ছি না। তবে এখন মালয়েশিয়ার পরিস্থিতি খুবই ভয়াবহ, মানে অবৈধ লোকের মালয়েশিয়া সরকার অলরেডি ঘোষণা দিয়েছে অবৈধ লোক মালয়েশিয়া থাকতে পারবো না, অবশ্যই নিজ নিজ দেশে ফেরত যাইতে হইব। যাই হোক, আশা করি আপনারা যারা কলিং ভিসা আসবেন বুঝতে পারছেন আর কত টাকা লাগবো সেটা আপনারা পরবর্তীতে জানতে পারবেন। তবে বাংলাদেশের কোনো অ্যামাউন্ট বলা যায় না, কারণ কিসের জন্য মালয়েশিয়া আসার জন্য সর্বনিম্ন আপনাদের খরচ হইব সরকারি খরচ হলো আশি হাজার টাকা। সেই ক্ষেত্রে যদি দেড় লক্ষ টাকা নেয় স্বাভাবিক। তবে বাংলাদেশ থেকে তো পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা তারা লোকের কাছ থেকে দালালরা নিয়ে থাকে। তবে সেই ক্ষেত্রে কোনো কিছু বলা যাবে না, সেটা আপনারা যে যত মিটিয়ে আসতে পারেন। আরেকটা বিষয় হলো, মালয়েশিয়ায় যারা অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন বা ভালো থাকবেন। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, ভাই মালয়েশিয়ার বৈধকরণ নাকি শুরু হয়ে গেছে বা কিছুদিনের ভিতরে চালু হইব, বা অনেকেই ভিডিও বানিয়ে ছাড়ে মালয়েশিয়ার নতুন কলিং ভিসা বা বৈধকরণ একসাথেই এই প্রতিক্রিয়াটা একসাথেই শুরু হইব বা চালু করব। তবে এই ধরনের কোনো সিদ্ধান্ত এখনও হয়নি। তবে মালয়েশিয়ার কলিং ভিসা ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালেই কর্মী আসা শুরু করব, বা এটা আমরা আশাবাদী বা ইনশাআল্লাহ আসতে পারবো। তবে অনেকেই অনেক কথা বলেন, কমেন্টে অনেক কিছুই লেখেন, তবে এগুলা কোনো কিছু বলা যাচ্ছে না। তবে ছাব্বিশ সালে ইনশাল্লাহ কর্মী আসতে পারবো মালয়েশিয়ার নতুন কলিং ভিসা, এটা সঠিক। তবে সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার মতামত কমেন্টে জানাইবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।